লক্ষ্য করো, আমরা এই প্রশ্নটা সলভ করব কোথা থেকে? ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে। ডাল্টনের আংশিক চাপ সূত্রের আলোকে, আংশিক চাপ সূত্রের আলোকে হয়েছে। Thank you. তাহলে আমি তারপরে করে নেই, আনসার মিলিয়ে নিও। অবশ্য আনসার হয়তো তুমি দেখেই ফেলছো। তো এখানে এ একটা পাত্র আছে, বি একটা পাত্র আছে। এই দুইটা পাত্রের গ্যাসকে মিশাইছে, মিশাইয়া সি পাত্রে রাখছে। মিশাইয়া কোন পাত্রে রাখছে? সি পাত্রে রাখছে। এখন প্রশ্ন হলো মিশ্রণের অর্থাৎ সি পাত্রের মোট চাপ কত? আমরা ডাল্টনের আংশিক চাপ সূত্রে যে জিনিসটা পড়ছিলাম সেটা হলো দুই বা ততোধিক মিশ্রণের, দুই বা ততোধিক গ্যাসের মিশ্রণের মোট চাপটা হবে ওই মিশ্রণে উপস্থিত উপাদান গ্যাসসমূহের আংশিক চাপের সমষ্টির সমান। অর্থাৎ কোনো পাত্রের মোট চাপ হবে ওই পাত্রে যতগুলা গ্যাস আছে প্রত্যেকটা গ্যাসের আংশিক চাপের সমষ্টির সমান। এটা ছিল ডাল্টনের আংশিক চাপ সূত্র। এখন এরপর আরো আলোচনা করছিলাম যে এই আংশিক চাপ জিনিসটা আবার কি। আংশিক চাপ হলো মিশ্রণ একাধিক গ্যাসের মিশ্রণের উপাদান একটি গ্যাস মিশ্রণের মোট আয়তনটুকু যদি এককভাবে দখল করে, মানে একা দখল করে, তাহলে যে চাপ অনুভব করে তাকেই বলা হয় আংশিক চাপ। বুঝাইতে পারছি? যেমন 27টা মন্ত্রণালয়ের দায়িত্ব একা আছে কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। অথচ এই 27টা মন্ত্রণালয়ে 27 জন মন্ত্রী আছিল আগে, তাই না? এখন 27 জন মন্ত্রীর যে চাপ আছিল আলাদা আলাদা ভাবে, এখন একা তার উপর চাপটা ফিল করতে হইতেছে, ঠিক আছে? তাহলে তার যে মানে ওই যে এই যে এগুলা কি, এগুলা হলো 27টা মন্ত্রীর প্রত্যেকটার চাপ, প্রত্যেকটার চাপ, আর এটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের চাপ। বুঝাইতে পারছি কথা? তাহলে এখন এই যে প্রত্যেকটা গ্যাসের আলাদা আলাদা ভাবে আংশিক চাপ, এগুলাকে নাম দেওয়া হয়েছে আংশিক চাপ, এটাকে মোট চাপ। এই আংশিক চাপটা বের করলে পারলেই মোট চাপটা তুমি বের করতে পারবা। তাহলে এইখানে তো আমাদের 27টা মন্ত্রণালয় নাই নাকি? 27টা পাত্র তো নাই, আমার পাত্র আছে এখানে দুইটা, তাহলে কাজটা আরো ইজি হইলো। তাহলে এই দুইটা পাত্রের আংশিক চাপের সমষ্টি হবে এই সি পাত্রের মোট চাপের সমান। বুঝাইতে পারছি কথাটা? এখন আমরা এই ডাটাগুলা থেকে আগে প্রথমে এ গ্যাসের আংশিক চাপ বের করব, দেন হলো বি গ্যাসের আংশিক চাপ বের করব। তাহলে লেখো এ গ্যাসের ক্ষেত্রে আগে চাপ দেওয়া ছিল কিনা, সেটা কত ছিল? 1 পয়েন্ট, আগে চাপ আছিল 750 মিলিমিটার পারদ চাপ, ঠিক আছে? আর আগে আয়তন আছিল কত? 2 লিটার। অ্যাটমসফিয়ার বানিয়ে নিব, তাহলে 0 পয়েন্ট ওই যে 760 দ্বারা ভাগ করলে 0.98 98 অ্যাটমসফিয়ার। ওকে, আর আয়তন 2 লিটার। এখন মিশানোর পর এই মিশ্রণের এটা P1 এটা B1 ধরো, মিশানোর পর যেটা আয়তন সেটা বি ধরো। এই মিশাইছে এ আর বি গ্যাস মিশাইছে কোন জায়গায়? সি পাত্রে না? সি পাত্রের আয়তন কি 5 ডেসিমিটার কিউব। 5 ডেসিমিটার কিউব মানে কি 5 লিটার। এই বলছিলাম কি মিশ্রণের মোট আয়তনটুকু এককভাবে দখল করলে এ আর বি মিশাইছে কোন 5 লিটারের পাত্রে না? এখন এই 5 লিটারের পাত্রে যদি একা এ গ্যাসটা থাকে তাইলে যে চাপ অনুভব করবে ওইটাই হলো আংশিক চাপ। এই যে এইটা হলো মিশানোর আগে এ গ্যাসের চাপ, মিশানোর আগে এ গ্যাসের আয়তন, মিশানোর পর এ গ্যাসের আয়তন, আর মিশানোর পর এ গ্যাসের চাপ। এ গ্যাসের চাপ মানে কি? এ গ্যাসের আংশিক চাপ। তাহলে বয়েলের সূত্র থেকে তোমরা কি জানো? P1 B1 সমান P2 V, বা পি অফ এ ইকুয়াল কত? P1 B1 by কত? বি। এটা কি এ গ্যাসের আংশিক চাপ, P1 B1 by V. এটা কি এক নং সমীকরণ ধরে রাখতে পারো। আবার বি গ্যাসের ক্ষেত্রে এখানে করলাম, বি গ্যাসের ক্ষেত্রে দেখো মিশানোর আগে বি গ্যাসের আয়তন ছিল কত? চাপ আছিল 150 কিলো প্যাসকেল। 150 কিলো প্যাসকেল রে 150 রে 101.325 দ্বারা ভাগ করলে অ্যাটমসফিয়ার হয় না?
1.48।
তাহলে 1.48 অ্যাটমসফিয়ার হয়ে গেল। এবং আয়তন কত হইল মিশানোর আগে? এটা P2 ধরলাম, P2 B2, B2 হলো 1 ডেসিমিটার কিউব দেওয়া আছে। তোমরা জানো 1 ডেসিমিটার কিউব মানে 1 লিটারই। তাহলে এখন মিশানোর পর বি গ্যাসটার যে চাপ সেটা হলো আংশিক চাপ, এবং বি গ্যাসের আয়তন কিন্তু মিশাইছে 5 লিটারের পাত্রে এবং 5 লিটার হবে। তাহলে আমরা এখানে কি জানি? এই যে এখানে আবার লিখি, আমরা জানি হ্যাঁ এটা পি অফ বি হবে, বি গ্যাসের আংশিক চাপ। তাহলে মিশানোর আগে চাপ ছিল কত? P2 B2, মিশানোর পর হলো P of B into V। তাহলে এখান থেকে পি অফ বি যদি বের করো, P2 B2 divided by V। তাহলে এটারে 2 নং সমীকরণ ধরো। এখন 1 নং যোগ 2 নং যোগ করে পাই, 1 নং যোগ 2 নং করে পাই, তাহলে P of P is equal to কি হবে? পি অফ এ যোগ পি অফ বি, অথবা এই যোগ করে দরকার নাই। সুতরাং মোট চাপ এভাবে লেখো, সুতরাং মোট চাপ P equal P of A যোগ P of B। P of A মানে কি? P1 B1 by V। P of B মানে কি? P2 B2 by V। তাহলে মান বসায় দাও, P1 কত? 750, সরি 0.98, 0.98 এর সাথে 2 গুণ করবা, ভাগ করবা 5 দিয়া। আবার P2 কত? 150 কিলো প্যাসকেল করলে 1.48 গুণন B2 কত আয়তন? 1 লিটার, আর মিশ্রণের আয়তন হলো 5 লিটার। এখানে করলে মোট চাপ কত আসে? 0.69 অ্যাটমসফিয়ার। এটাই হলো বি গ্যাসের মিশ্রণের মোট চাপ। এটা প্রথম অংশ, এই অংশ প্রথম, এরপরে এই অংশ করা লাগবে, বি গ্যাসের আংশিক চাপ বের করতে হবে, সেকেন্ড পার্ট। আর থার্ড পার্ট হচ্ছে এই তিনটার যোগফল, এই যে থার্ড অংশ। আমাকে প্রশ্ন করো।